রাজশাহী মহানগরীতে বিজয় নামের এক কিশোরকে পিটিয়ে রক্তাক্ত জখম করে সোশ্যাল মিডিয়া ফেসবুকে এভাবেই অস্ত্রসহ উল্লাসে মেতে উঠেছে কিশোর গ্যাংয়ের মূল হোতা হোসেন সহ বাকি সদস্যরা।
মাহমুদুল হাসান বিজয়।
আচ্ছা, ঘটনা কি হয়েছিল?
ঘটনা হচ্ছে আমি মিজানগরে গেছিলাম বক্স ঠিক করতে, Sound box.
কি সাউন্ড বক্স? আচ্ছা, তারপর?
তারপর আমাকে দোকানদার বললো দেরি হবে, একটু ঘুরে আসো।
হ্যাঁ,
আমরা ঘুরতে গেছিলাম নদীর ধারে। নদীর ধারে ঘুরে আসার টাইমে আমাকে ধরেছিল কয়েকটা ছেলেপেলে, ডাকলো, ডেকে জিজ্ঞেস করলো তুমি পলককে চিনো? আমি বলছি না, পলককে চিনি না। আমি পলককে চিনি না বলেছে, আমাকে মার শুরু।
কোনো কারণ ছাড়া মারধর করছে?
কারণ ছাড়াই।
তোমরা কি কোনো পূর্ব পরিচিত ছিল তাদের সাথে?
না।
তারা তোমাকে কি কি দিয়ে মারধর করেছে?
হাতুড়, জিআই পাইপ, এসব যা মারাছে।
কোথায় কোথায় মেরেছে?
এগুলা না।
তুমি কি চিকিৎসা নিয়েছো?
জি।
কোথায় থেকে?
Medical, Rajshahi medical.
তারা কয়জন মিলে তোমাকে মারধর করেছে?
15-16 জন।
তাদের কাউকে চিনো?
জি, কয়েকজন চিনি।
নাম বলো তো দেখি।
মেন হচ্ছে হোসেন, ইমন, পলক, আর কয়েকজন চিনি, মানে নাম জানি না, দেখলে চিনতে পারবো।
তাদেরকে দেখলে তুমি চিনতে পারবে?
জি।
সেদিন কি তুমি ছিলে এদের সাথে?
হ্যাঁ, জি ছিলাম।
তুমিও কি মারধরের শিকার হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, তো তাদের মধ্যে বললো 15-16 জন মিলে তোমাদেরকে মারধর করেছে।
হ্যাঁ।
কি কি দিয়ে মারধর করেছে?
হাতুড় ছিল, পাইপ ছিল, চাকু ছিল, আর হলো ইট তুলেছিল, এগুলোই।
তাদেরকে কি তুমি চিনো?
তাদের মধ্যে তো হোসেন, ওকেই চিনি আমি, তাছাড়া আর কাউকে চিনি না।
দর্শক, আরেকজনের সাথে কথা বলবো। তোমার নাম?
সাদিক।
আচ্ছা, এই যে আমাদেরকে বললো যে তোমাদের 15-16 জন মিলে মারধর করেছে, এই 15-16 জনকে কাউকে চেনা আছে?
হ্যাঁ, আমাদেরকে চেনা একজনকেই চিনি, আর হ্যাঁ, বাকিগুলোকে চিনি না।
একজন। দর্শক, এই পর্যায়ে আমরা আহত বিজয়ের মায়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আপনি আপনার ছেলে যখন আহত হয়, আপনি আহত হয় কবে?
বৃহস্পতিবার দিন রাত্রে।
আচ্ছা, এই বিষয়ে কি আপনি থানায় কোনো অভিযোগ করেছেন কিনা?
জি, করেছিলাম।
কবে করেছেন?
বৃহস্পতিবার রাত্রে আমি থানায় নিয়ে গেছিলাম প্রথমে।
হ্যাঁ,
আমি বুঝতে পারি, আমি কাটাখালী থানায় গেছিলাম। পরে কাটাখালী থানাতে চিঠি লিখলো আর আমাকে বললো আগে ছেলে বাঁচান, মেডিকেলে ভর্তি করেন, তারপরে পরে আপনি কেস করতে পারবেন, আমাকে তাই বললো।
আপনার ছেলে মেডিকেলে কয়দিন ছিল?
3 দিন ছিল, 4 দিন ছিল।
4 দিন ছিল।
জি।
তো এরপরে ছুটি নিয়ে এসে আপনার,
হ্যাঁ, আমার তো ধরেন বাইরে কেউ নাই, আমি 4 দিনকে দিনে ছুটি নিয়ে আসার পরে আমি থানায় গেছি।
আপনার ছেলে কোথায় কোথায় আঘাত লেগেছে?
আঘাত লেগেছে প্রথমত এখানে মেরেছে, ঘাড়, এই যে পূর্ণিমার উপরে।
মাথায়, আচ্ছা।
তারপরে ঘাড়ে মেরেছে, গোটা পিঠ হাতুর দিয়ে জিআই পাইপ দিয়ে মেরেছে, গোটা পিঠ ফাইটে ফেটে ছিল। এখন ধরেন শুকায় গেছে, 5-6 দিন হয়ে যাচ্ছে। আর অ্যান্টিবায়োটিক দামি দামি ওষুধ খাচ্ছে, ওটা শুকায় গেছে, কিন্তু এখন তো দাগ নাই, দাগগুলো শুকায় গেছে।
আচ্ছা, এখন পর্যন্ত কোনো আসামি ধরা পড়েছে কিনা?
জি না।
এই বিষয়ে কি আপনি বিচার চাচ্ছেন?
অবশ্যই আমি বিচার চাই। আমি রাজশাহী পুলিশ কমিশনের থেকে আমি বিচার চাই যে আমার ছেলেকে অন্যায়ভাবে মারেছে। আমার তো ধরেন কোনো ইয়া নাই, আমি তার থেকে ইয়া মানে অন্যায় একটা মানে সুষ্ঠুভাবে বিচার চাই যে আমি ন্যায় অন্যায় দেখে বিচার করুক, যে আমার ছেলে তো কোনো অন্যায় করেনি, আমার ছেলেকে অন্যায়ভাবে মারামারি মেরেছে।